ঈদ উপলক্ষে অনেক তো খাওয়া হলো, পোলাও, রোস্ট, কোরমা, গরুর মাংস, মাছ। এখন একটু ডাল ভর্তা ভাত খেলে মুখের রুচিটা চেঞ্জ আসবে। পাতলা ডাল, সেই সাথে আলু ভর্তা, ডিম ভর্তা, বেগুন ভর্তা হলে তো একদম জমে যাবে। তো আমি যেভাবে ডাল রান্না করি আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। ডাল রান্না করার জন্য প্রথমে হচ্ছে ডালটা খুব ভালো হতে হবে। আমরা যে দেশি ডালটা নেই, যে চিকন ডালটা, সেটা আমি খুব ভালো করে ধুয়ে নেব। প্রথমে হচ্ছে ডালটা আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখলে হয় কি, ডালটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায় আর ডালের টেস্টটা আমার কাছে মনে হয় যে খুব বেশি ভালো হয়। ডালের টেস্ট ভালো আসার জন্য কিন্তু ডাল ধোয়াটা, ভালোভাবে ধোয়াটা খুব বেশি জরুরি। ডাল ধোয়া সুন্দর হলে ডালের টেস্ট ভালো আসবে। তো আমি এভাবে কষলে কষলে খুব ভালো করে 2 থেকে 3 বারে ডালটাকে ধুয়ে নেব। দেখেন ডাল থেকে কিন্তু এখনও একটু ঘোলা পানি বের হচ্ছে। যখন একদম পরিষ্কার পানি বের হবে তখন ডাল ধোয়াটা আমি বন্ধ করে নেব। আমার ডাল ধোয়া হয়ে গিয়েছে। তো পরিমাণ মতো পানি দিয়ে ডালটাকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। চুলায় বসিয়ে চুলার জালটা অন করে নিয়েছি। এভাবে বলক আসার পরে দেখা যায় যে একটু ফেনা ফেনা উঠে, তো আমি যতটুকু পারি চেষ্টা করছি একটু ফেনাটা তুলে ফেলে দিতে। এরপরে এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। লবণটা না দিলে কিন্তু ডালটা সেদ্ধ হবে না। লবণ আর একটু হলুদ গুঁড়া দিয়ে ডালটা আমি খুব ভালো করে সেদ্ধ করে নেব। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে আদা রসুনের পেস্ট। আদা রসুন পেস্ট দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ডালের টেস্টটা খুব ভালো হয় আর সেই সাথে খুব সুন্দর একটা কালার আসে। মোটামুটি এই ছিল আমার মশলা। তো এগুলো দেওয়ার পরে খুব ভালো করে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। একটা কথা আছে, ডালের মজা জালে। তো যত বেশি জাল করবেন ডাল তত বেশি টেস্ট হবে। তো আমি অল্প জালে ডালটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এরপর একটা ডাল ঘুটনিতে ঘুটে নিয়েছি। তো চামচ দিয়ে দেখলাম ঘোটাটা ভালো করে হয়েছে কিনা, তো ঘোটা হয়েছে। এরপরে আমি পরিমাণ মতো গরম পানি এখানে অ্যাড করে নিয়েছি। আপনারা যদি বেশি ঘন খেতে চান তাহলে আর গরম পানি অ্যাড করার দরকার নেই। তো গরম পানি দেওয়ার পরে এখানে আমি কাঁচামরিচ কুচি আর টমেটো কুচি দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। আর এই পাশের চুলায় হচ্ছে আমি বাগারের জন্য তেলটা রেডি করছি। তো তেলটা গরম করে তাতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে যাওয়ার পরে আমি সেদ্ধ ডালটা দিয়ে বাগার দিয়ে নিচ্ছি। কীভাবে দিচ্ছি সেটা দেখেই হয়তো বুঝতে পারছেন। ডালটা বাগার হয়ে যাওয়ার পরে আরও মিনিট পাঁচেক আমি জাল করব। তো মিনিট পাঁচেক আমার জাল করা হয়ে গিয়েছে। এখন নামানোর আগে আমি কিছু ধনিয়া পাতা কুচি করে কেটে দিয়ে দিচ্ছি।
তো আমি যে টমেটোটা দিয়েছিলাম সেই টমেটোটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে আমি একটা ডাল ঘুটনি দিয়ে টমেটোটাকে একটু ঘুটে দিয়েছি। চাইলে এটা আস্তেও রাখা যায়, তো আমার কাছে একটু ঘুটে দিলে খেতে ভালো লাগে। আর এই যে এখন দেখেন বলক চলে এসেছে, এই পর্যায়ে কিন্তু ডালটা আমি নামিয়ে নেব। আর নামানোর আগে লবণটা চেক করে নামিয়ে নিয়েছি। তো এই ছিল আমার সহজ ডাল রান্নার রেসিপি।